মন্ত্রণালয়ের অধীনে পায়রা বান্দার কর্তৃক কিন্তু আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটা বিগ এবং হিউজ পরিমাণ এখানে কিন্তু আবেদন করা যাবে। এটা আরও কয়েকদিন আগে প্রকাশিত হয়েছে, লাস্ট 15 তারিখে, এই মাসের 15 তারিখ কিন্তু শেষ, জুলাই 15 জুলাই। আমি শেষ মুহূর্তে আপনাদের জন্য আরও একবার এটা রিপিট করতেছি, চলুন কম্পিউটার স্ক্রিনে চলে যাই। পায়রা বন্দর কর্তৃক রাজস্ব খাতে অস্থায়ীভাবে সৃজনকৃত নিম্নবর্ণিত পদসমূহে সরাসরি নিয়োগের নিমিত্তে বাংলাদেশের নাগরিকদের কাছ থেকে শুধুমাত্র অনলাইনে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে দরখাস্ত আবেদন করা যাচ্ছে। অনলাইনে ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। এখানে কিন্তু পদ সংখ্যা আছে কয়টা, এখানে 12টা, এবং 12টা পদের এগেনস্টে কিন্তু বিভিন্ন সংখ্যক আবেদন করা যাবে। তো আমি সবগুলো খুব সংক্ষেপে শেষ করার চেষ্টা করতেছি, তারপরে ভিডিওটি যথেষ্ট লং হবে। সর্বপ্রথম আছে পাইলট, তার বেতন 35,500 টাকা থেকে শুরু করে 67,010 টাকা পর্যন্ত। এখানে বয়স সীমা দিয়েছে হলো 35 বছর। এটা মাস্টার এফসি বা প্রথম শ্রেণীর ডেক কম্পিটেন্সি সার্টিফিকেট সহ বিদেশগামী জাহাজের প্রথম মেট হিসাবে 2 বছরের অভিজ্ঞতা অথবা তৃতীয় শ্রেণীর ডেক কম্পিটেন্সি সার্টিফিকেট সহ বিদেশগামী জাহাজে 8 বছরের সামুদ্রিক অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে। সহকারী পরিচালক মানে এটার হলো বেতন গ্রেড হলো 22,000 টাকা থেকে শুরু করে 53,060 টাকা পর্যন্ত। এটা বয়স হলো 32 বছর। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে কোনো বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ এলএলবি ডিগ্রি অথবা এলএলএম ডিগ্রি থাকা লাগবে। সহকারী ড্রেজিং মাস্টার, এটা 22,000 টাকা থেকে শুরু করে 53,007 টাকা। এটা বয়স সীমা কিন্তু 35 বছর। তৃতীয় শ্রেণীর DTP department of transport certificate অথবা তৃতীয় শ্রেণীর ডেক কম্পিটেন্সি সার্টিফিকেট এবং বিদেশগামী জাহাজের সেকেন্ড অফিসার হিসেবে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী পরিচালক অর্থ, এটা হলো 22,000 টাকা থেকে শুরু করে 53,060 টাকা। এগুলো কিন্তু বেতন গ্রেড সবই একই। এটারও কিন্তু বয়স সীমা অনূর্ধ্ব 32 বছর, আগেরটা আছে 35, তার আগেরটা আছে 32, তার আগেরটা আছে 35 বছর, আর এটারও কিন্তু অনূর্ধ্ব 32 বছর। এটা শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো শিক্ষিত বোর্ড হইতে বিশ্ববিদ্যালয় হতে হিসাব বিজ্ঞান, ফিনান্স, মার্কেটিং, ব্যবস্থাপনা, অর্থনীতিতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে অ্যাকাউন্টিং অথবা ফিনান্স বিষয়ে মেজর সহ MBA master in business administration degree, তবে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট সিএ বা কস্ট ম্যানেজমেন্ট অ্যাকাউন্টেন্ট সার্টিফিকেটধারী প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। এখানে একটা জিনিস বলি, এখানে কিন্তু একটা জিনিস, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে হিসাব বিজ্ঞান অথবা ফিনান্স অথবা মার্কেটিং অথবা ব্যবস্থাপনা অথবা অর্থনীতি, এর যে কোনো একটা। অনেকে মনে করেন সবকটা ডিগ্রি কিন্তু একসাথে ধারণ করতে হবে, এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা, এটা অনেকের বুঝতে সমস্যা হয়, তো এটা আলাদা আলাদা। উপসহকারী প্রকৌশলী সিভিল 16,000 টাকা থেকে শুরু করে 38,640 টাকা।
এটা হলো, এটার বয়স অনূর্ধ্ব 32 বছর। প্রত্যেকটা পোস্টে কিন্তু একজন করে লোক নেবে। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ diploma in civil engineering complete থাকতে হবে। আচ্ছা, 6 নম্বর যে পোস্টটা আছে উপসহকারী প্রকৌশলী, এটা হলো বিদ্যুৎ বিভাগের, 16,000 টাকা থেকে শুরু করে 38,040 টাকা, 38,640। এটা কিন্তু 32 বছর অনূর্ধ্ব বয়সসীমা। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ diploma in electrical engineering complete থাকতে হবে। উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক, এটা 32 বছর অনূর্ধ্ব বয়সসীমা। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ diploma in mechanical engineering complete থাকতে হবে। আচ্ছা, এখানে কিন্তু আরও কিছু আছে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এটা 9,300 টাকা থেকে শুরু করে 22,490 টাকা। এখানেও কিন্তু একজন। এখানে দেখেন ম্যাক্সিমাম 1342, 13121 এরকম। এখানে বয়স সীমা অনূর্ধ্ব 32 বছর, কোনো শিক্ষিত বোর্ড হতে এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, computer word processing, data entry, টাইপিংয়ের গতিতে প্রতি মিনিটে অনন্য বাংলা 20 এবং ইংরাজি 20 শব্দ। এখানে ল্যান্ড সার্ভেয়ার যিনি আছেন 9,300 টাকা থেকে শুরু করে 22,490 টাকা। এখানে নেবেন কিন্তু তিনজন, এখানে 50 বেশি, বয়স সীমা 32 বছর, ম্যাক্সিমাম বয়স 32। তো আমি বয়সগুলো স্কিপ করে যাচ্ছি। কোনো শিক্ষিত বোর্ড হইতে এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সার্ভে ফাইনাল সার্টিফিকেট অথবা ডিপ্লোমা ইন সার্ভে টেকনোলজি ডিগ্রি থাকা লাগবে। এটা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়, অবশ্যই খেয়াল রাখবেন এই মার্কিং করা এই জায়গাটা। আজকে লস্কর 8,500 টাকা থেকে শুরু করে 20,570 টাকা। এখানে একজন কোনো শিক্ষিত বোর্ড হইতে এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে যথেষ্ট এটার জন্য। আচ্ছা, অফিস সহায়ক এইখানে নেবে দুইজন, অষ্টম শ্রেণী পাস বা কোনো শিক্ষিত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট, জেএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট ক্ষেত্রে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে না। অফিস সহায়ক, পিয়ন বা আদার্স এই ধরনের অফিস সহায়কের যে পোস্টগুলো আছে সেখানে বাস্তব কিছু অভিজ্ঞতা থাকলে হয়ে যাবে ইনশাল্লাহ। আর 12 নাম্বার আছে নিরাপত্তা রক্ষী। এটা কিন্তু কিছু মানে বিস্তারিত আছে, যেগুলো আমি একটু পড়ে আপনাদেরকে শোনাচ্ছি। কোনো শিক্ষিত বোর্ড হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সহ এসএসসি পাস বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের অবশ্যই কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত নিম্ন শারীরিক যোগ্যতা সম্পন্ন হতে হবে। প্রার্থীকে সাহসী ও স্বাভাবিক অঙ্গবিন্যাস, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। উচ্চতা কমপক্ষে 5 ফুট 5 ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক কমপক্ষে 30 ইঞ্চি, প্রসারণে কমপক্ষে আরও 2 ইঞ্চি মানে 32 ইঞ্চি হওয়া লাগবে। আবেদনকারীকে 40 মিটার দৌড় 80 সেকেন্ডের মধ্যে সম্পূর্ণ করতে হবে এবং অবশ্যই সাঁতার জানতে হবে। আবেদনকারীকে রক্তচাপ স্বাভাবিক হতে হবে। আবেদনকারীর দৃষ্টিশক্তি 6/6 হতে হবে, মানে চোখের কোনো সমস্যা থাকলে হবে না।
আবেদনকারীকে দৃষ্টিশক্তি কমবে 6/6 হতে হবে। বর্ণবদ্ধতা মানে কালার ব্লাইন্ডনেস যেটা গ্রহণযোগ্য নয়। নকনি এবং ফ্ল্যাট ফুট থাকলে অযোগ্য বলে বিবেচিত হবে। দীর্ঘস্থায়ী অথবা সংক্রামক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত থাকলে অযোগ্য বিবেচিত হবে। হেপাটাইটিস বি নেগেটিভ, HBsAg negative থাকতে হবে এবং উচ্চতা ও বয়স অনুযায়ী ওজন বাংলাদেশের সামরিক বাহিনীর জন্য অনুসূচিত তালিকা অনুযায়ী স্বাভাবিক হতে হবে। এবং নিয়োগের কিছু শর্তাবলী কিন্তু আছে এবং 1 জুন 2025 তারিখে ক্রমিক 1 ও 3 ব্যতীত সকল প্রার্থীর বয়সসীমা 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। ক্রমিক 1 ও 3 বর্ণিত প্রার্থীদের বয়সসীমা 18 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। ক্রমিক 2 বর্ণিত সহকারী আধা সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, বেসরকারি সংশ্লিষ্ট অভিজ্ঞতা সম্পন্ন ক্ষেত্রে 5 বছর পর্যন্ত শিথিলযোগ্য এবং 6 নম্বর পদে বিভাগীয় প্রার্থীর বয়স এবং সর্বোচ্চ 35 বছর বয়সের প্রমাণের জন্য এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এসএসসি সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধনের সনদে প্রদত্ত জন্ম তারিখ অনুযায়ী ভিত্তিতে বয়সসীমা প্রমাণিত হবে। আচ্ছা, এখানে কিন্তু অন্য কোনো প্রতিষ্ঠানে চাকরিরত হলে অবশ্যই কিন্তু এনওসি এর মূল কপি জমা দিতে হবে। আবেদনকারীকে মৌখিক এবং লিখিত পরীক্ষা কিন্তু উত্তীর্ণ হতে হবে। কেবলমাত্র একটি প্রার্থী একটি মাত্র পদের জন্য আবেদন করতে পারবে। একটির পদের বিপরীতে আবেদন করলে একটির অতিরিক্ত কোনো পদে যদি কোনো প্রার্থী আবেদন করে তাহলে সকল আবেদনগুলো কিন্তু বাতিল করা হবে। প্রয়োজনীয় কাগজপত্রের কথা কিন্তু এখানে বলা হয়েছে। সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, সামরিক সনদপত্র, প্রত্যয়নপত্র, পরীক্ষা অংশগ্রহণের অনুমতিপত্র, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, নাগরিক সনদ, জাতীয় পরিচয়পত্র এবং জন্ম নিবন্ধনপত্র সনদপত্র, মুক্তিযোদ্ধা কোটা আবেদনকারীর নীতিমালা যদি কোটা আবেদন করা হয় সেই ক্ষেত্রে প্রদত্ত সার্টিফিকেটের প্রয়োজন। প্রয়োজন ক্ষেত্রে কম্পিউটার সার্টিফিকেট প্রয়োজন, ডাউনলোডকৃত অ্যাপ্লিকেশন কপি, পাসপোর্ট সাইজের 3 কপি সত্যায়িত ছবি। এখন বলে রাখি খরচ সম্পর্কে। এখানে ছবি যেটা লাগবে আবেদনের সময়সীমা কিন্তু অলরেডি আমি বলে দিচ্ছি 15 জুলাই বিকাল 5 ঘটিকার আগে কিন্তু আবেদন সাবমিট করতে হবে। 300 বাই 300 ছবি, 300 বাই 80 সিগনেচার লাগবে। এখানে 1 থেকে 7 নম্বর পদের জন্য পরীক্ষার ফি পাবো 223 টাকা এবং কম্পিউটার চার্জ। 8 থেকে 9 নম্বর পদের জন্য 112 টাকা প্লাস কম্পিউটার চার্জ। 10 থেকে 12 নম্বর পদের জন্য 56 টাকা প্লাস কম্পিউটার চার্জ। আবেদন করার 72 ঘন্টার মধ্যে অবশ্যই প্রার্থীকে জমা দিতে হবে।
তো আজকের মতো এখানে আমি আবেদনটি শেষ করতেছি, কারণ একটা হিউজ এবং আমি শর্ট করতে চাইছিলাম, তারপরে বিস্তারিত ডিটেলস দিতে যাই কিন্তু যথেষ্ট বড় হয়ে গেছে। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে জানাই আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। এবং যারা যারা অনলাইনে আবেদন করতে চান, আপনারা নিজে বাসায় নিজে থেকে আবেদন না করে অবশ্যই নিকটস্থ কোনো কম্পিউটার দোকানে অথবা আমাদের BMIT শপে যোগাযোগ করতে পারেন, আমাদের সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারেন। অগ্রিম কোনো পেমেন্ট করার প্রয়োজন নেই, আপনার আবেদন কমপ্লিট হবে দেন আপনি পেমেন্ট করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।